আসলে শ্রীরামকৃষ্ণ মনে করতেন নারীত্বের শ্রেষ্ঠ প্রকাশ তার মাতৃত্ব গুণে। সেজন্যেই নিজের স্ত্রীর মধ্যেও জগতের নিখিল মাতৃরূপের সারভূতা বিগ্রহকে প্রত্যক্ষ করে ভক্তিসহ তাকেই পূজা করেছিলেন এবং জগৎকে বুঝিয়ে দিয়েছিলেন সমাজে নারীর স্থান কোথায়। আর এভাবেই সাধক শ্রেষ্ঠ রামকৃষ্ণ তার সাধক জীবনের চূড়ান্ত তপস্যাব্রত চরিতার্থ করেছিলেন ফলহারিণী অমাবস্যার এই পুণ্যতিথিতে, যা বাংলার বিশিষ্ট কালীপুজোর তিথিগুলির মধ্যে আজ অন্যতম। তবে এখানে ফলহারিণী শব্দের অর্থ ফলাহারকারিণী নয়, ফল হরণকারিণী। আর এই ফলের অর্থ কর্মফল। যিনি ভক্তের কর্মফল হরণ করেন তিনিই হলেন ফলহারিণী। অর্থাৎ ফলহারিণী তিথিতে দেবী কর্মপাশের বন্ধন ছিন্নকারিণী, মুক্তিদায়িনী বরদা, সাধকের চিরকাঙ্ক্ষিত মুক্তি প্রদায়িনী, সর্বকর্ম ফল হরণকারিণী ফলহারিণী কালিকা।